আমরা যারা সারাদিন ফেসবুকে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিচ্ছি আমরা যারা বলছি যে ভারতের সীমান্তটা খুলে দিল উড়াই দিব তো তাদের জন্য বলছি যে প্রযুক্তির এই যুগে আপনার কাছে যদি মেশিনারিস না থাকে ফেসবুকে আর ওই জনসমাগমের মধ্যে বইলা বইলা কথা বইলা ভারতকে উষ্কালে পরিণতি আমাদের ভালো হবে না বুঝতে হবে ভারতের চোখে চোখ লেখে লড়াই করার জন্য কথা বলার জন্য শুধুমাত্র সাহস থাকলে চলবে না আপনার কাছে মেশিনারিস থাকতে হবে ভারত এমন কিছু মেশিনারিস আবিষ্কার করছে যে জাস্ট হচ্ছে রকেট একটা খুব বড় ধরনের কোনো মিসাইলটি ছিল না মাত্র একটা গাইডেড রকেট একশো বিশ কিলোমিটার পর্যন্ত যার লক্ষ্যবস্তু নিখুঁতভাবে আঘাত আনতে সক্ষম অর্থাৎ ভারতের উত্তর পূর্ব সীমান্ত থেকে যদি এই পিনাকা নামক গাইডেড রকেটটি ছড়ে তাহলে ঢাকা থেকে চট্টগ্রাম তারপর হচ্ছে আপনার কি বলা হয় যে খুলনা রাজশাহীর মতন যে কোনো বড় শহর এই মিসাইলের রেঞ্জে থাকবে রিপোর্ট অনুযায়ী পিনাকা মিসাইলটি পরীক্ষণ পরীক্ষার সময় এর উড়ান সফলভাবে ট্র্যাক করেছিল ডিআরডিও পরীক্ষাটির দায়িত্বে আপনার ছিল প্রুফ অ্যান্ড এক্সপেরিমেন্টাল অ্যাস্টাবলিশমেন্ট পরীক্ষায় রকেটটি সেনাবাহিনীতে ব্যবহৃত পিনাকা লঞ্চার থেকে উৎক্ষেপণ করা হয়েছিল ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট বিভাগের সচিব এবং ডিআরডিও চেয়ারম্যান এই মিসাইল পরীক্ষা প্রত্যক্ষ করেন আমি যে কথাগুলো বলছি হঠাৎ করে মিডল থেকে শুনলে বুঝবেন না এবার আসুন এই দূরপাল্লার গাইডেড রকেটটি কেন তৈরি করা হয়েছে বা কি করতে চাচ্ছে ভারত সর্বশেষ উনত্রিশে ভারতের সেনাবাহিনীতে এটাকে অ্যাটাচ করা হয়েছে মানে এখানে তাদের হিন্দুস্তান টাইমসের বাংলা সংস্করণ থেকে আমি কিন্তু নিউজটা দিচ্ছি তাহলে বুঝতে পারছেন ভারতের এত শক্তিশালী গণমাধ্যমে যখন এই রকেটটার টার্গেটে বাংলাদেশের কোন কোন শহর আছে এটা আসলে বাংলাদেশকে অলিখিতভাবে একটা সচেতন বার্তা দেওয়া হচ্ছে যে দেখো আমরা কী কী জিনিস তৈরি করতেছি ছোট্ট একটা মেশিন দিয়েই বাংলাদেশের রাজধানী বা চট্টগ্রাম নিয়ে এই যে বিভিন্ন সময় ভারত চট্টগ্রাম দখল করবে অথবা চট্টগ্রাম তারা চাচ্ছে মানে এগুলোর একটা আলামত ইশারা ইঙ্গিত হয়তো বা বোঝানোর চেষ্টা করছে কিন্তু সরকারিভাবে ডক্টর ইউনুস সরকার বলেন সর্বশেষ আওয়ামী লীগ সরকার বলেন ভবিষ্যতে বিএনপি অথবা জামাত সরকার বলেন তারা কিন্তু ভারতের সাথে চলবে কেননা টন কিন্তু সরকার আবার ভারত আমরাই খাবো এটাই বাস্তবতা ভারত থেকে বিদ্যুৎ আসতেছে ভারতের সাথে শেখ হাসিনার আমলের যে বড় বড় চুক্তিগুলা হাতে গোনা দশটা চুক্তিও কিন্তু বাতিল হয় না বরঞ্চ নতুন অনেক চুক্তি হয়েছে আমাদের সরকারের পক্ষ থেকে ভারতের সাথে আবার ভারত সরকারের পক্ষ থেকেও ওই যে আলাদা শুভেন্দু মজুমদার এগুলো রাজনীতির মাঠে গিয়া কলকাতায় দুই চার পাঁচশো বাঙালি পাইলে বক্তব্য দেওয়া যায় বাংলাদেশে যেমন আমাদের হাসনাদ আবদুল্লাহ থেকে শুরু করে অনেকে এই সকল বক্তব্য দিচ্ছেন যোশের চোটে শুনতে ভালো লাগে কিন্তু কাজের বেলায় কি হবে শুধু মাইর খাবো কিন্তু আওয়াজ হবে না আমি বরাবরই যখন কথা বলি তথ্যভিত্তিক কথা বলি ভারতের সাথে বাংলাদেশের লড়াই যেটা চলছে সেটা হচ্ছে এক ধরনের কথার লড়াই কিন্তু মেশিনারিজের লড়াই যদি শুরু হয় এই লড়াইয়ে বাংলাদেশ এককভাবে ভারতের সাথে বেশিক্ষণ টিকবে না আপনি জিহাদ করবেন লড়াই করবেন সামনেই তো যাইতে পারবেন না এই যে পিনাকা গাইডেড মিসাইলটার কথা বললাম তো এরকম তো মাত্র এটা ছোটো একটা তাদের আবিষ্কার আমরা কয়টা আবিষ্কার করছি সেই জন্য আমি বরাবরই বলি ভারতের সাথে লড়াই করতে হলে ভবিষ্যতে যার সাথেই হোক আমার মেশিনারিস থাকতে হবে সামরিক শক্তি শত্রুর যদি একশো থাকে আমার পঞ্চাশ হলে থাকতে হবে কেন শত্রুর মাথায় এটা থাকতে হবে আমি যদি দশটা দিই আমি দুইটা খাইতে পারি আর আমি খালি দেমু ফেসবুকে জিহাদ করব আর দেশে বসে বসে গালাগালি করবে আসলে কোনো কাজ হবে না এখন আমরা যতটুকু দেখছি যে এই মুহূর্তে ভারত বাংলাদেশের এই যে একটা উত্তেজনাপূর্ণ সম্পর্ক এই সম্পর্কের মধ্যে ভারত বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র পরীক্ষা করছে তো এই পরীক্ষাটা কোথায় করছে কক্সবাজার এবং হাতিয়ার মধ্যে ক্ষেপণাস্ত্র ছোড়ার জন্য দুই দিনের সতর্কতা জারি করেছিল বাংলাদেশ সেই সময়কালের মধ্যেই ভারতের প্রতিরক্ষা গবেষণা এবং উন্নয়ন সংস্থা ডিআরডিও ইন্টিগ্রেটেড টেস্ট রেঞ্জ থেকে পিনাকা লং রেঞ্জ গাইডেড রকলের রকেটের সফল লঞ্চ করে দুই দেশ দুই দেশের সাথে যোগাযোগ করে কারণ যখন সাগরে গুলা করা হয় তখন সেখানে কিছু বিশেষ নির্দেশনা থাকে উত্তেজনায় হোশারালে চলবে না জোসে আইসা আগে মেশিনারি শক্ত করি তারপরে লড়াই হবে ইনশাল্লাহ ভালো থাকুন তবে ভারত ভয় দেখানোর চেষ্টা করছে তাদের নিউজগুলোর মাধ্যমে ভালো থাকুন